আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কেন চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কেন চিনে না আমারে গো, আমি পারি না রে পারি না। আরে হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝি না গো এক রতি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝি না গো এক রতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, বজঙ্গিনী পিছন সারে না রে, পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কেন চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আরে শিশুকাল ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, না ছিল সংসারে চালা সবাই ছিলাম বলে। আরে শিশুকাল ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, না ছিল সংসারে জ্বালা সবাই ছিলাম বলে। এবার দেখা দিল জৈবনে, বাতাস লাগে ফাগুনে, দেখা দিল জৈবনে, বাতাস লাগে ফাগুনে, ঘরেতে মা বোনেরা কিছুই বুঝে না রে, পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কেন চিনা না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কেন চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আরে পুত্র কন্যা নিয়ে আমি সুখে দিন কাটাই, একটু সাউনের আগুন দিয়ে পুরে করলো সাই। আরে পুত্র কন্যা নিয়ে আমি সুখে দিন কাটাই, একটু সাউনের আগুন দিয়ে পুরে করলো সাই। এবার শোনে না কথা, দেয় মনে ব্যথা, শোনে না কথা, দেয় প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কিছুই লাগলো না রে, পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কেন চিনা না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কেন চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
মাশাআল্লাহ।